আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৫ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ী রফিক ব্যবসায় লোকসান করে শহর থেকে গ্রামে ফিরে আসেন। ৬ সদস্যের পরিবারের দৈনিক চাহিদা পূরণে রফিকের হিমশিম অবস্থায়। গ্রামে কৃষি সম্পদের মধ্যে তার ছোট্ট একটি বসতবাড়ি ছাড়া মাঝারি একটি পুকুর ও ৫০% ফসলের জমি আছে। এই অবস্থায় চাচা আলতাফ মাস্টারের পরামর্শ মতো তিনি তার একটি কৃষি সম্পদ ব্যবহারের উদ্যোগ নেন। এতে তিনি পরিবারের দৈনন্দিন প্রাণীজ আমিষের চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবে লাভবান হন। পরবর্তী সময়ে তিনি তার অন্যান্য কৃষি সম্পদ ব্যবহারেও উদ্যোগ গ্রহণ করেন। ক নং প্রশ্ন হচ্ছে, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ কয়টি উপায়ে খাদ্য সংগ্রহ করত? খ নং প্রশ্ন হচ্ছে, কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলার কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, রফিক যে উপায়ে তার কৃষিজ সম্পদ ব্যবহার করে লাভবান হয়েছিলেন তা বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, রফিক কৃষি সম্পদ ব্যবহারের যে উদ্যোগগুলো গ্রহণ করেন তা আমাদের খাদ্য চাহিদার প্রেক্ষাপটে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৫ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ কয়টি উপায়ে খাদ্য সংগ্রহ করত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ দুটি উপায়ে, যথা পশু পাখি শিকার অথবা ফলমূল আহরণ করে খাদ্য সংগ্রহ করত। খ নং প্রশ্ন হচ্ছে, কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলার কারণ ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, দিনের দৈর্ঘ্যের তারতম্যের কারণে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল জন্মায়, কিন্তু কলা সব ঋতুতে জন্মায়। কারণ দিনের দৈর্ঘ্যের তারতম্য কলার ফুল ধারণের ওপর কোনো প্রভাব ফেলে না, তাই কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে, রফিক যে উপায়ে তার কৃষি সম্পদ ব্যবহার করে লাভবান হয়েছিলেন তা বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে রফিকের কৃষি সম্পদ বলতে একটি ছোট্ট বসতবাড়ি, মাঝারি আকারের পুকুর ও ৫০% ফসলি জমি ছিল।
রফিক তার চাচার পরামর্শ মতে কৃষি সম্পদ সঠিকভাবে ব্যবহারের উদ্যোগ নেন। তিনি পুকুরে মাছ চাষ শুরু করেন। উৎপাদিত মাছের মাধ্যমে তার পরিবারের প্রাণীজ আমিষের চাহিদা পূরণ হয়। অতিরিক্ত মাছ তিনি বাজারে বিক্রি করেন, যার ফলে তার অর্থনৈতিক সংকট দূর হয়। পরবর্তীতে রফিক তার জমিতে ঋতুভিত্তিক ও লাভজনক ফসলের চাষাবাদ শুরু করেন। এক্ষেত্রেও পারিবারিক খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি অতিরিক্ত ফসল বিক্রি করে তিনি বাণিজ্যিকভাবেও লাভবান হন। অর্থাৎ রফিক উল্লেখিত উপায়ে তার কৃষি সম্পদের বহুমাত্রিক ব্যবহার করে লাভবান হয়েছিলেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, রফিক কৃষি সম্পদ ব্যবহারের যে উদ্যোগগুলো গ্রহণ করেন তা আমাদের খাদ্য চাহিদার প্রেক্ষাপটে মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রফিক তার পুকুরে মাছ চাষ ও 50% জমিতে ফসল আবাদের উদ্যোগ নেন। ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা পূরণ করতে গিয়ে বাংলাদেশের কৃষি জমি, নদ নদী ও খালবিল ভরাট হয়ে যাচ্ছে। ফলে দেখা দিচ্ছে খাদ্য ও পুষ্টির ঘাটতি। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক 80 গ্রাম আমিষের প্রয়োজন, অথচ আমরা বর্তমানে গড়ে মাত্র 21 গ্রাম আমিষ পেয়ে থাকি। রফিকের পুকুরে মাছ চাষ করার উদ্যোগ তার পরিবারের সদস্যদের আমিষের চাহিদা পূরণ করবে। এছাড়াও অতিরিক্ত মাছ বাজারে বিক্রির ফলে তার অর্থনৈতিক সংকট দূর হবে এবং দেশে মাছের মোট উৎপাদনের সাথে সেটা যোগ হবে। এই বাড়তি উৎপাদন দেশের খাদ্য ও পুষ্টির ঘাটতি কিছুটা হলেও কমিয়ে আনবে। জমি পতিত না রেখে যথাযথভাবে ব্যবহারের ফলে দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে। সুতরাং রফিকের কৃষি সম্পদ ব্যবহারের উদ্যোগগুলো যুক্তিযুক্ত ও সময়োপযোগী। সৃজনশীল 2, রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল ও উদ্যান ফসলের চাষ করেছেন। নতুন ধান ওঠায় তার পরিবারসহ সবাই নবান্ন উৎসবে মেতে উঠল। ক নং প্রশ্ন হচ্ছে, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? খ নং প্রশ্ন হচ্ছে, পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, রহিম মিয়ার কার্যক্রম কিভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উল্লেখিত উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা বই অধ্যায় ১ কৃষি এবং আমাদের সংস্কৃতি পৃষ্ঠা ১৫ 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানুষ শিকারের যুগে আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল।
খ নং প্রশ্ন হচ্ছে পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পরিবার হলো মানব সমাজের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন। খাদ্য সহ সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র হলো পরিবার। পরিবারসমূহ স্নেহ, ভালোবাসা, নৈতিকতা ও দায়িত্ববোধ দিয়ে সুরক্ষিত। এছাড়া বয়স ও সক্ষমতা অনুযায়ী পরিবারের সদস্যরা কাজ ভাগ করে নেন। গ নং প্রশ্ন হচ্ছে রহিম মিয়ার কার্যক্রম কিভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ও উদ্যান ফসল চাষ করেন। মানুষের দৈহিক ও মানসিক বিকাশের জন্য সুষম খাদ্যের প্রয়োজন। এই সুষম খাদ্য কেবল মাঠ ও উদ্যান ফসল চাষের মাধ্যমেই পাওয়া সম্ভব। মাঠ ফসল যেমন ধান, গম, আখ, ডাল ইত্যাদি চাষ করার মাধ্যমে শর্করা ও আমিষের চাহিদা পূরণ হয়। উদ্যান ফসল যেমন ফল, শাকসবজি, মশলা ইত্যাদি চাষ করে ভিটামিন, খনিজ লবণ ও পানির চাহিদা পূরণ করা যায়। এসব মাঠ ও উদ্যান ফসল দ্বারা একদিকে পরিবারের এবং অন্যদিকে দেশের খাদ্য ও পুষ্টির চাহিদাও পূরণ হয়। অর্থাৎ রহিম মিয়ার উল্লেখিত চাষাবাদ কার্যক্রম সব ধরনের খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে। ঘ নং প্রশ্ন হচ্ছে উল্লেখিত উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত নবান্ন উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের ব্যাপক সংশ্লিষ্টতা রয়েছে। হাড়ভাঙা খাটুনি,
প্রাকৃতিক দুর্যোগের উৎকণ্ঠা,
রোগবালাই ইত্যাদি অতিক্রম করে কৃষক যখন ধান কেটে আপন আঙ্গিনায় এনে জড়ো করে তখন শুরু হয় নবান্ন উৎসব। এ ধান মাড়াই করে শুকিয়ে মেয়েরা নতুন চালের পায়েস, পিঠাপুলি ও পিঠাপুলি তৈরি করে। বাড়ির কাজের ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পায় আর কাজের মেয়েরা পায় শাড়ি, চুড়ি, লেস, ফিতা। বাড়িতে বসে ফেরিওয়ালাদের কাছ থেকে কেনা হয় এসব। তবে উৎসবটি নির্ভর করে কোন এলাকায় কোন ফসল হচ্ছে তার উপর। যদি বোরো ধান ঘরে আসে তাহলে বৈশাখে এ উৎসব হয়। যদি আমন ধান হয় তাহলে শারদীয় উৎসবের সঙ্গে মিলে যেতে পারে এ উৎসব। অর্থাৎ এই উৎসব ধানের মৌসুমের উপর নির্ভরশীল। তাই বলা যায় নবান্ন উৎসব কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।